মানুষের সামনে মানুষকে মারা হয় প্রশাসন থাকতে কেমনে নিরস্ত্র ছাত্রদের সামনে আত্মা হয় কিভাবে হয় এটা আমি তো কেউ না আমি কোথা নিয়ে যুক্ত করতে নাই আমি সাধারণ একজন জনগণ আমি আমার চাকরিতে যাচ্ছিলাম আমার কেন এসব শক্ত করতে হচ্ছে আমি তো আন্দোলনের নামি নাই আমার কেন রক্তাক্ত হতে হলো আমি তো আন্দোলনে আমি নাই আমি ফোন করি না আমার কেন এগুলো দেখতে হলো কেন এখানে কবজার ফুটানো হচ্ছে কিন্তু পুলিশ এখানে তারা আছে পিছনে ক্যামেরা দেন পুলিশের পুরো বাহিনী এখানে তারাও আমার রাস্তায় রাস্তায় কবজার ফুটানো হচ্ছে আমাদের বলে আমার ছাত্ররা কেন এখানে রক্তাক্ত হবে আমার ভাই বোনরা কেন রক্তাক্ত হবে আল্লাহর কাছে জবাব দিবা আমি কোনো নেতা না আমি কোনো পলিটিশিয়ান না আমি কোনো আমি কোনো কোটা নাই আমি শুধু আবার চাকরিতে যেতে যাচ্ছিলাম আমি শুধু আবার চাকরির যেতে যাচ্ছিলাম আমার কেন রক্তাক্ত হতে হল এটা আমার আমি কোন যুদ্ধ